বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় মৌলভীবাজারবাসী এবং বাংলাদেশের প্রতিটি জনগণ, দেশে বিদেশে যারা আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল মুক্তিকামী রাজনৈতিক দলের এবং এই দেশের সাধারণ জনগণকে ঈদের শুভেচ্ছা। দীর্ঘ প্রতীক্ষার পর, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনের পর আমরা স্বাধীন বাংলাদেশে সবাই আমাদের প্রথম ঈদ। আমরা সবাই আনন্দে সবাই একসাথে মিলে আমরা আমরা ঈদ উদযাপন করব। আপনারা জানেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা অবস্থায় আছেন, ওনার জন্য সুস্থতা কামনা করছি, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনা এবং তারেক রহমানের জন্য আমরা প্রতীক্ষায় আছি। আপনারা সারা দেশের মানুষ এবং বিএনপি বিশ্বাসী মানুষ সবাই আমরা ওনার অপেক্ষায় আছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সমমনা দল এবং দেশবাসী সকলের শুভকামনা। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।